সবাই একটু জয়েন করুন। আমি চলে আসছি আজকে স্টার এক্স সোলার কর্পোরেশন। আজকে আপনাদেরকে অনেক কালেকশন দেখাবো। এখানে solar panel, super star solar থেকে শুরু করে এখানে সোলারের অনেক সরঞ্জাম রয়েছে। আবার আপনারা একটু লাইভে জয়েন করলে আশা করি হোলসেল প্রাইসের মধ্যে আমরা প্রোডাক্টগুলো পাবো। এবং ব্যাটারি কালেকশন রয়েছে অলরেডি, রহিম আফরোজ থেকে শুরু করে সুপার স্টারের অনেক ব্যাটারি, হ্যামকো আছে, এবং কি আপনাদের 10 এম্পিয়ার থেকে শুরু করে 20 এম্পিয়ার, 40 এম্পিয়ার, যার যেরকম ব্যাটারি প্রয়োজন সম্পূর্ণ পাবো।
হেমকো আছে।
ডিজে ডিসি বড় ইনভার্টার পাবো, ছোটোখাটো ইনভার্টারগুলো পাবো। আমরা একটু লাইভটা জয়েন করি, তারপরে শুরু করি। তো একটু জানাবেন যে আমার সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি কি ঠিকঠাক আছে কিনা, একটু দয়া করে যারা লাইভে জয়েন করতেছেন একটু জানাবেন আমাকে। আপনারা লাইভে যারা জয়েন করছেন তাদের জন্য আমি লাইভটা শুরু করে দিচ্ছি, এবং কি যারা হোলসেল নিচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন। এবং কি সুনামধন্য যে কোম্পানিগুলো আছে, ভালো ভালো কোম্পানি, সেই কোম্পানির প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আমরা শুরু করে দিই লাইভ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব।
রাকিব ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু সহজভাবে বলে দেন শর্টকাটে।
জি ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দ্বিতীয় তলা, 20 নম্বর দোকান। ঠিক আছে, এখানে হানিফ ফ্লাইওভার আছে, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে। এখানে গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে, হানিফ ফ্লাইওভারের থেকে নিচে আসলে পরে আপনি আমারে পাইবেন।
আর আপনারা প্রয়োজন পড়লে কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনে চলে আসবেন। 1 নম্বর ভবনে চলে আসলে যদি না চিনতে পারেন আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো রাকিব ভাই, আমরা শুরু করব সোলারের সরঞ্জাম যা আগে দেখতে পাচ্ছি, ইনভার্টার, ছোটখাটো এগুলো সবকিছু দিয়ে।
জি ভাই।
ফার্স্টে দেখতে পাচ্ছি ভাই, এটা এই ইনভার্টারটা সোলার মিনি আইপিএস বা ইনভার্টার,
ভাই এটা সোলার আইপিএস। জি জি, মিনি আইপিএস। জি, এটা 3000 ওয়াট। জি ভাই,
3000 ওয়াট। ওকে, এটা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইসটা বলে দেন।
ভাই এটার প্রাইসটা হচ্ছে 4500 টাকা ভাই। 500 টাকা।
4500 টাকা।
জি ভাই, এটার ওয়ারেন্টি হয় না, এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো ওয়ারেন্টি হয় না।
ওয়ারেন্টি হয় না।
জি
তারপরেও এগুলো সাধারণত আলহামদুলিল্লাহ আমার বাসাও চলতেছে, 3 বছর 4 বছর ধরে রান চলতেছে, কিছু হয় না।
জি ভালো। জি,
তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে জংফা আপনার ডিজিটাল 4 in 1 inverter solar এবং কারেন্ট দুটোই আছে, এসি ডিসি দুটাই।
এসি ডিসি দুইটাই।
জি
আচ্ছা, এখানে থেকে আমরা চাইলে যে কোনো ডিভাইস চার্জে দিতে পারবো।
জি
ওকে, এটা আমাদের 2000 ওয়াট।
জি।
এখানে যে 3000 ওয়াট, অ্যাকচুয়ালি 2000 ওয়াট, এগুলো কি তাই থাকে আউটপুট?
না, আসলে অ্যাকচুয়ালি 3000 ওয়াটে যেটা, এটা 2000 পাবেন, আর 2000 ওয়াটে যেটা এটা আছে, এটা 1600 থেকে 1650 পাবেন।
আচ্ছা ভিউয়ার, যা সত্যি তাই বলা হচ্ছে।
জি জি ভাই, এটা হোলসেল 4200 টাকা ভাই।
এটা আমাদের দাম কত পড়বে? 4200।
জি, এটা হচ্ছে একটা solar inverter, solar AC DC আর কি, হ্যাঁ অ্যানালগ আর কি।
তারপর পাশে দেখতে পাচ্ছি অ্যানালগ এসিডিসি
ওটা এটা ছিল ডিজিটাল, এটা অ্যানালগ। এটার প্রাইস অনলি 2900 টাকা। জি
2900 টাকা, এবং কি এখানে আছে 1000 ওয়াট, অবশ্যই কিছুটা কম পাবেন।
জি, হ্যাঁ 850 পাবেন আর কি।
ওকে, আর তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি
জি, এটা সোলার ইনভার্টার, শুধু সোলার ইনভার্টার 2000 ওয়াট, যাদের মিনি, হ্যাঁ
সোলার ইনভার্টার 2000 ওয়াট। আচ্ছা, এটা আমাদের 2000 থাকবে না, কিছু কম থাকবে।
এই যে কিছু কম থাকবে ভাই।
এটা কত পড়বে?
এটা অনলি 2500 টাকা। জি ভাই।
2500 টাকা। ব্যাটারি চার্জার এটা।
জি, এটা 10 এম্পিয়ার একটা ব্যাটারি চার্জার, এটা 15 এম্পিয়ার থেকে শুরু করে 130 পর্যন্ত এটা ব্যাটারি চার্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস অনলি 1050 টাকা।
1050 টাকা।
জি, আর এটা 5 ampere, জি powder battery 5 ampere battery charger, এটার রেট হচ্ছে অনলি 580 টাকা।
আর এটা powder battery charger, powder battery charger 580 টাকা।
জি
এটা হচ্ছে পিভিসি দিয়ে তৈরি, এটা হিটসিং দিয়ে তৈরি, ঠান্ডা রাখবে।
জি জি
আচ্ছা, এবার দেখতে পাচ্ছি সুপার স্টারের ডিসি ফ্যান,
জি ভাই, এটা 12 ইঞ্চি ডিসি টেবিল ফ্যান ভাই।
Table fan.
জি
আচ্ছা, solar DC table fan, super star solar, এবং কি ভালো একটা নামি দামি কোম্পানি ব্র্যান্ড, 1 বছর ওয়ারেন্টি।
জি ভাই, 1 বছরের ওয়ারেন্টি আছে ভাই। জি ভাই, 12 ইঞ্চি হোলসেল 1450 টাকা অনলি।
12 ইঞ্চিটা আমাদের কত পড়বে?
জি ভাই,
1450 টাকা। তার পাশে দেখতে পাচ্ছেন নিচে এটা কত ইঞ্চি?
এটা 14 ইঞ্চি ভাই টেবিল, এটা 1550 টাকা ভাই।
14 ইঞ্চি। এটা কত পড়বে?
জি ভাই।
1550 টাকা। আচ্ছা, আলহামদুলিল্লাহ প্রাইস যতটুকু সম্ভব কমে রাখা দিচ্ছে। এবং তার পাশে দেখতে পাচ্ছি আরেকটা 16 ইঞ্চি super star solar stand fan.
জি ভাই, এটা super star speed stand fan, এটা এসি এবং ডিসি মানে সোলার এবং কারেন্ট দুটোই চলে ভাই।
জি, এটা কত পড়বে?
ওটা ভাই, ওটা 4100 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস 4100 টাকা।
জি ভাই।
ওকে, তার পাশে দেখতে পাচ্ছি এবার লাইটগুলো দেখবো। এখানে ডিসি লাইট
জি, এটা ভাই আমাদের কাছে সবগুলো super star quality, super স্টারের মালামাল, ঠিক আছে।
super স্টারের। আচ্ছা আচ্ছা,
এই যে DC T8 5 watt DC tube,
এই যে সুপার স্টার লেখা দেখে নেবেন, অরিজিনাল।
জি 3 বছরের এটা ওয়ারেন্টি দেওয়া আছে।
এটা গ্যারান্টি কত পড়বে? এটা
জি, এটা অনলি 270 টাকা। 70 টাকা।
270 টাকা।
জি।
আর এটা 5 ওয়াট
এটা আপনার পাসওয়ার্ডটা এটা 230 টাকা। জি,
230 টাকা, 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি না?
গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এ পাশে আরেকটা একই তো, ও 218 টাকা 3 ওয়াট।
জি, এটা হচ্ছে 3 ওয়াটের। জি, এটা 218 টাকা। জি জি,
আর এ পাশে দেখতে পাচ্ছি আরেকটা 5 ওয়াটের
এটা 5 ওয়াট বাল্ব, এটা প্যাচ এবং পিন দুটাই হয় ভাই, এটাও 3 বছরের গ্যারান্টি আছে।
3 বছরের, এটা কত পড়বে?
জি, এটা ভাই 230 টাকা। জি,
230 টাকা। আচ্ছা, এটা ডিসি, এসিতে চলবে না।
ডিসি। না না, এগুলো সম্পূর্ণ ডিসি ভাই, এগুলো সব সোলার চার্জ কন্ট্রোলার ভাই।
আচ্ছা, এগুলা কি? Charge controller.
জি
আচ্ছা, এই যে কন্ট্রোলারটা দিয়ে শুরু করি, super star solar charge controller, এটা ডিটেলসে বলেন।
জি, এটা super star digital solar charge controller ভাই, এটা 10 এম্পিয়ার।
10 এম্পিয়ার, এটা কত পড়বে?
জি, এটা ভাই 3 বছরের গ্যারান্টি, এটা অনলি 875 টাকা পড়বে ভাই। জি ভাই, জি, ডিসপ্লে শো করবে
875 টাকা। ডিসপ্লেতে সব শো করবে। আর পাশে আরেকটা চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছি, ম্যানুয়াল।
ভাই এটা। জি, এটা এই অ্যানালগ প্রিমিয়ামটা, ঠিক আছে, এটার 3 বছরের গ্যারান্টি এটাও আছে, এটা অনলি 750 টাকা দিচ্ছি আমরা।
আচ্ছা,
জি,
750 টাকা। আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি ক্লাসিক
এটা ক্লাসিক, এটা অনলি 650 টাকা দিচ্ছে ভাই।
650, এটা কত এম্পিয়ার?
এটাও 10 এম্পিয়ার, এটাও 10 এম্পিয়ার, এটাও 10 এম্পিয়ার, সবগুলো এখানে 10 এম্পিয়ার।
10 এম্পিয়ার, এটাও 10 এম্পিয়ার।
জি
ওকে, তার পাশে দুইটা আরো ইউনিক একটু কন্ট্রোলার,
ভাই, এটা পিডব্লিউএম এর, চাইনা পিডব্লিউএম এর অরিজিনাল একটা কন্ট্রোলার, এটা 20 এম্পিয়ার, এটা রেট 1500 টাকা।
1500 টাকা, 20।
জি, এটা 20 এম্পিয়ার হয়, 30 এম্পিয়ার হয়, 40 হয়, 50 হয়, 60 হয়।
এখানে আউটপুট, এখানে ডিভাইস চার্জে দেওয়ার ব্যবস্থা আছে, এখানে মোবাইল বা যে কোনো প্রোডাক্ট ডিভাইস চার্জে দিতে পারবো।
জি ভাই, জি ভাই, এটা একটা China USB controller, এটা জি, এটা 20 এম্পিয়ার, 10 এম্পিয়ার হয়, 20 এম্পিয়ার হয়।
আর একটা ছোটোখাটো সুন্দর স্মার্ট China USB controller. আচ্ছা আচ্ছা,
এটা 10 এম্পিয়ার রেট ভাই 280 টাকা, আর 20 এম্পিয়ারের রেট ভাই অনলি 380 টাকা দিচ্ছি ভাই।
380 টাকা।
জি
ওকে, চমৎকার। এইটা কি জিনিস?
ভাই, এটা হচ্ছে সোলার প্যানেল স্ট্রাকচার, সোলারের, জি, সোলার লাগানোর সময় চালে কিংবা ছাদের নিচে যে প্যানেলটার চারটে স্ট্যান্ড থাকে, এই চারটে স্ট্যান্ড এবং নাটসহ আছে ভাই।
লোহা। আচ্ছা, সোলার প্যানেলের স্ট্রাকচার। আচ্ছা, এটা তো সাইজ বড় হয়, ছোট বড় নাকি এটারই ছোট বড় করা যায়?
জি ভাই, এটা না, এটাই ছোট বড়।
এটার দাম কত পড়বে?
এটা ভাই অনলি 280 টাকা। জি, এটা সুপারস্টার ব্যাটারির কেবল ভাই।
280 টাকা। আর এটা ও সুপার স্টারের, এটা এই কেবলটাও সুপার স্টারের, কপার, এটা কপারের 100%।
জি জি ভাই, জি জি, 100% কপার ভাই।
এটা কত?
এটা ভাই অনলি 300 টাকা। জি ভাই,
300 টাকা। এটা কত গজ আছে?
এটা ভাই 2.5 3.5 থেকে 4 গজের মধ্যে হয় থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
যাদের প্রয়োজন, একবার বিদ্যুতের জন্য আমরা খরচ করব, বিদ্যুৎ লোডশেডিং বলতে কিছু থাকবে না।
জি
সারা বাংলাদেশ জুড়ে কিন্তু বর্তমানে লোডশেডিং হচ্ছে। আর ছোট বাচ্চা বা মা বোনেরা আছে, আমাদের গরমটা সহ্য করা খুব কষ্ট, তাদের জন্য একবার বিদ্যুতের জন্য ইনভেস্ট করবেন, আর আজীবন বিদ্যুতের টাকা দিতে হবে না, নিজের বিদ্যুৎ নিজে তৈরি করবেন। তো ভিউয়ার্স, এবার দেখবো ব্যাটারি কালেকশন। লাইভ বেশি বড় করবো না, যারা জয়েন করছেন ধৈর্য সহকারে দেখবেন, লাইভটা শেয়ার করবেন। ভাই আমাকে একটু ব্যাটারিগুলো বলবেন। রহিম আফরোজ, এটা কত এম্পিয়ার,
ভাই, রহিম আফরোজ এটা 80 এম্পিয়ার ভাই।
কত পড়বে এটা প্রাইস?
এটা ভাই 12,800 টাকা ভাই। জি ভাই,
12,800 টাকা। সুপার স্টার দেখতে পাচ্ছি নিচে, এটা কত এম্পিয়ার? 100 এম্পিয়ার।
জি ভাই, এটা 100 এম্পিয়ার, এটা 14,600 টাকা পড়বে ভাই।
এটা কত পড়বে দাম? এগুলো প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
জি ভাই, 5 বছর করে ভাই।
5 বছর করে।
জি
আচ্ছা, ব্যাটারির দামগুলো বলে দিচ্ছি বর্তমান প্রাইস, এবং কি প্রত্যেক দিন ডলারের রেট আপ ডাউন করতেছে বিদায় এটা কিন্তু যখন আপনারা ফোন দিবেন তখন কিন্তু তখনকার বর্তমান প্রাইসটা পাবেন।
জি
আচ্ছা, তার নিচে দেখতে পাচ্ছি এটা কত? 80 এম্পিয়ার।
ভাই, এটা 80 এম্পিয়ার। জি, এটা 80 এম্পিয়ার 11,600 টাকা ভাই।
এটা কত পড়বে? 11,600 টাকা।
জি
এখানে সব 180। আচ্ছা, তার নিচে 30 এম্পিয়ার দেখতে পাচ্ছি, এটা
জি ভাই, ভিতরে ভাই ওটা 4700 টাকা পড়বে ভাই।
4700।
জি বি ভাই, ভাই ওটা 20 এম্পিয়ার হেমকো।
এবার চলে যায় হ্যামকো। হ্যামকো ব্যাটারি, এটা কত এম্পিয়ার? 20, 20 এম্পিয়ার।
জি, এটা 3900 টাকা।
এটা কত পড়বে? 3900 টাকা। আচ্ছা, তার
জি ভাই, হেমকো ব্যাটারি ওই পাশে আরও আছে
একটু দেখি আমরা হ্যামকো ব্যাটারিগুলো আরো।
ভাই। হেমকো ব্যাটারি এবং সুপারস্টার ব্যাটারি সব সাইজ অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, 40 আছে, 40 কত পড়বে দাম?
এখানে তো মনে করেন সব কিছু। হ্যাঁ, 40 আছে। 40 এখন 7200 টাকা থেকে 6800 টাকার মধ্যে আছে।
6800 টাকার মধ্যে আছে। আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যাটারি এই গরমের জন্য ব্যাটারির কিন্তু দাম অনেক জায়গায় অনেক বেশি হচ্ছে বা দাম কম বেশি পাবেন, আপনারা আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছি এগুলো কি ইনভার্টার না চার্জার?
জি ভাই, ওটা ওই আইপিএস।
আইপিএস।
জি, সোলার আইপিএস আছে, আইপিএস আছে, হ্যাঁ, এগুলো সব কারেন্টের।
হ্যাঁ হ্যাঁ, লুমিনাস।
জি, লুমিনাস এক্সাইট আছে, তারপরে এক্সাইট স্টার আছে, লুমিনাস এনএক্সজি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াট হিসাবে না কিলো বিয়ে হিসাবে না?
না, এগুলা ভিএ হিসাবে ভাই। জি,
কত বিয়ে কত দাম?
এগুলা আপনার এই যে সোলার 800, এটা আছে 700, হ্যাঁ, ইকো 700, এটা রেট হচ্ছে 7500 টাকা।
700 বিয়ে, এটা কত দাম পড়বে?
জি, আর এই যে সোলার এক্সাইট 900, এটা হচ্ছে 12,500 টাকা।
7500 টাকা। আর এটা 900,
জি ভাই, আর এই যে 1050, এটা রেট হচ্ছে 8700 টাকা।
12,500 টাকা। আর নিচের এটা লুমিনাস, এই যে 1050, 8700 টাকা।
জি, 700 টাকা। জি ভাই, এটা ইকো 1750, এটা রেট হচ্ছে 15,500।
আর এটা 1750,
জি ভাই,
15,500 টাকা। তো ভিউয়ার্স, আমরা ভিডিও বেশি বললাম, লাইভ বেশি বড় করব না, আশা করি অনেক কিছু দেখাচ্ছি। এবার চলে যাব স্ট্রিট লাইট দেখাবো কিছু। এখানে স্ট্রিট লাইট দেখতে পাচ্ছি যেটা কোনো বিদ্যুৎ লাগে না, না এটাতে?
জি ভাই, এই অটো সেন্সর আর কি ভাই, এই যে এই পাশে প্যানেল সেট করা আছে, ঠিক আছে, আপনি দিনের বেলা চার্জ হবে এবং রাতের বেলা মনে করেন যে এটা সারা রাত ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা, জি জি হ্যাঁ। এই 6 চোখের দামটা কত?
6 চোখের দাম ভাই অনলি 3500 টাকা ভাই।
আচ্ছা, 3500 টাকা। এটাতে ব্যাটারি দেওয়াই আছে ভিতরে ব্যাকআপ।
জি ভাই, একবারে এখানে সেট আপ করা আছে সবকিছু।
আচ্ছা, তার নিচে 3 চোখের দামটা কত?
জি, 3 চোখের দাম 3200 টাকা ভাই। সাথে কিন্তু আরেকটা জিনিস আছে, একটা স্ট্যান্ড আছে কিন্তু ভাই, এই যে।
3200 টাকা। স্ট্যান্ড ফ্রি পাবো সাথে না কিনতে হয়?
জি ভাই, এটা ফ্রি পাবে না, এটা ফ্রি, আমরা ফ্রি দিচ্ছি এটার সাথে।
আচ্ছা ভাই, আপনারা কিন্তু ভিউয়ার্স আপনারা ফ্রি পাচ্ছেন, আমাদের ভাইরা কিন্তু ফ্রি দিচ্ছে। আমরা আশা করি আপনাদের চাহিদা অনুযায়ী সোলারের যে কোনো সরঞ্জাম আমরা এক জায়গা থেকে পাবো। এবার চলে যাই সোলার প্যানেলের দিকে। এই যে সোলার প্যানেলগুলো সুপারস্টারের, এটা না ভাই?
জি ভাই, সুপার স্টারের প্যানেল ভাই।
একটু দেখি, এখানে খোদাই করে লেখা আছে সুপারস্টার, এটা একটা নামি দামি কোম্পানি, সুপারস্টার প্যানেল।
জি ভাই, এই যে। জি ভাই, সুপার স্টার। জি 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 ভাই, এই যে এখানে আছে।
এই যে পিছে লেখা আছে কত ওয়াট, 50 ওয়াট।
জি ভাই,
আচ্ছা 50 ওয়াট লেখা আছে, অ্যাকচুয়ালি বাস্তবে আউটপুট কি 50 ওয়াট পাবো?
না ভাই, এটা আসলে অ্যাকচুয়ালি 50 ওয়াটের মধ্যে আপনি 48 থেকে জি 2 কিংবা 3 এরকম কম পাবো ভাই আমরা।
কিছু 2 ওয়াট 3 ওয়াট কিছু কম পাবো আর। আচ্ছা, যেটা সত্যি ভিউয়ার্স তাই বলতেছে আমাদের।
জি ভাই।
এটা কত করে পড়বে ওয়াট সুপারেরটা?
ভাই এটা সাধারণত 40 থেকে 200 ওয়াটের যে মনে হয়, আমরা হোলসেল ভাই 54 টাকায় দিছি ভাই, অনলি 54 টাকায় দিছি ভাই।
হ্যাঁ মনো, হ্যাঁ অনলি 54 টাকা। যাক আলহামদুলিল্লাহ, সোলার সুপারস্টারের কিন্তু দাম আরো বেশি, আপনারা যাচাই বাছাই করবেন। আর আমাদের এই শপে আসবেন, মার্কেটে আসবেন, মার্কেটে এসে দেখবেন 10টা দোকান ঘুরে দেখবেন যে তাদের কাছ থেকে প্রাইস কিন্তু আপনাদের কম রাখবে তারা। আপনাদের 10টা দোকানে ঢুকে ঘুরে দেখে যদি দেখেন যে তাদের প্রাইস বেশি, আশা করি তারা সে কাজ করে না। তাদের ভিডিও আমি আরও করছি, তারা কিন্তু সুনাম আছে তাদের একটা। যাই হোক, এবার চলে যাই এবার
ভাই এটা হচ্ছে লঞ্জি ভাই, লঞ্জি সোলার ভাই, এটা 24 ভোল্টের লঞ্জি সোলার, 355 ওয়াট।
লঞ্জি সোলার
জি ভাই, এটা কিন্তু 355 থেকে ভাই 575 580 পর্যন্ত হয়।
355 ওয়াট। আচ্ছা, এটা কত পড়বে?
এটা অনলি 22 টাকা ভাই, অনলি 22 টাকা পার ওয়াট দিছি ভাই।
অনলি 22 টাকা পার ওয়াট, অনলি 22 টাকা।
জি ভাই,
ওয়াও, এটা ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছরে।
এটা 20 বছর ওয়ারেন্টি আছে ভাই।
একটু পিছে লেখাটা দেখি, কনফিগারেশনটা
জি ভাই অবশ্যই, এই দেখেন, জি
ভিউয়ার্স একটু দেখা দিচ্ছি।
অরিজিনাল বারকোড আছে, বারকোড দেখে আপনি নেবেন যে অরিজিনাল না নকল, ঠিক আছে?
আচ্ছা, বারকোডে সার্চ দিলে পেয়ে যাব।
হ্যাঁ, বারকোডের মাধ্যমে আপনি দেখতে পারবেন।
355 ওয়াট, এটা আমাদের আউটপুট কত পাবো?
জি ভাই, 355 থেকে আপনার আউটপুট 5 কিংবা 6 ভাই কম আসবে, কেননা এটা বড় প্যানেল তো, হ্যাঁ এরকম আর কি।
5 থেকে 6 কিন্তু ওয়াট আউটপুট কম আসবে। আচ্ছা, আর এই যে পাশে
ভাই এটা আছে লং রান ভাই, long run panel, এটা কম দামের মধ্যে খুব ভালো প্যানেল ভাই।
long run,
জি, এটা 30 ওয়াট থেকে 220 ওয়াট 12 ভোল্ট হয়।
আচ্ছা এটা, আচ্ছা 12 ভোল্ট, এটা কত পড়বে?
জি জি, এটা অনলি 26 টাকা ভাই।
26 টাকা
জি, অনলি 26 টাকা পার ওয়াট।
পার ওয়াট, অনলি 26 টাকা।
জি ভাই।
ভিউয়ার্স আবারও বলে দিই, বর্তমানে কিন্তু এত গরম তাবদাহ এবং কি মফস্বল এলাকাতে বলা চলে তো বিদ্যুৎ নাই, লোডশেডিং আর লোডশেডিং। আমরা একবার টাকা ইনভেস্ট করব, তাদের কাছে সব ধরনের প্যাকেজ আছে, সব ধরনের প্রোডাক্ট আছে, ব্যাটারি থেকে শুরু করে সব। একবার টাকা ইনভেস্ট করলে নিজের বিদ্যুৎ নিজের তৈরি করতে পারবো, আর ইনভেস্ট করতে হবে না। আর লোডশেডিং বলতে কোনো শব্দ থাকবে না। মনো জেনেটিক,
ভাই, এই যে এটা আছে জেনাটিক মনো, ঠিক আছে, এটা অনলি বাজারে অনলি 25 টাকায় দিচ্ছি ভাই, অনলি 25 টাকায়, ওয়ারেন্টি 20 বছরই ভাই।
হ্যাঁ অনলি 25 টাকা। এটা কত? 20 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি মনো।
জি জি মনো।
আচ্ছা ভাই, আমাকে একটু বলবেন যে মনোর কাজটা কি?
কয় প্রকার হয়ে থাকে সোলার
ভাই সোলার সাধারণত তিন প্রকার হয়, কিন্তু এখন দুই প্রকার প্রচলিত আছে আমাদের, একটা হচ্ছে মনো আর একটা হচ্ছে পলি, ঠিক আছে ভাই?
বাংলাদেশে? আচ্ছা, পলিটার কাজ কি
পলির কাজ হচ্ছে ভাই ওই অতিরিক্ত তাপমাত্রা, যে অতিরিক্ত তাপমাত্রার প্রয়োজন হয় এবং পলির আউটপুট একটু কম আসে ভাই, কম পাওয়া যায়।
প্রয়োজন হয় পলিটার? আর সোলারের এইটার মনোর
আর মনো সোলার প্যানেলের মানে অল্প তাপমাত্রাতেই চার্জ হয় এবং মনোর আউটপুট সবসময় বেশি থাকে ভাই।
আউটপুটটা বেশি থাকে।
জি জি ভাই।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা খুব সুন্দর করে ভাই আমাদের বুঝিয়ে দিছে। আর বেশি ভিডিও বড় না করি লাইভটা, সরি বারবার ভিডিও বলতেছি, আমি 15 মিনিট চলে গেছি লাইভে। আর এই যে ছয় চোখের যে স্ট্রিট লাইট থেকে শুরু করে সব ধরনের সরঞ্জাম এক জায়গায় পাবো। আমরা ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি এবং কি টাইটেলে যে দেওয়া নাম্বারটা সেই নাম্বারে কথা বলতে পারেন। এবং ব্যাটারিগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঢাকার ভিতরে হলে আমাদের লোক গিয়ে পৌঁছে দিবে। আরেকটা বিষয় ভাই, সোলারের যে কোনো সরঞ্জাম যদি আপনাদের কাছ থেকে প্যাকেজ কিনে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা কি সেট আপ করে দিয়ে আসেন?
জি ভাই, এটা আমরা ওই আমাদের নিজস্ব স্টাফ দ্বারা এটা আমরা সেট আপ করে দিয়ে আমরা ওনাদের সাথে কুশল বিনিময় করে তারপরে চলে আসি আমরা।
আচ্ছা, ওইটা আলোচনা সাপেক্ষে তারা সব ধরনের সার্ভিস দিয়ে থাকতেছে সোলারের। আর এখানে দেখতে পাচ্ছি কস্টেড, এটা কিসের কস্টেড?
জি ভাই, ওটা সুপারস্টার, জি ওটা সুপারস্টার কস্টেড।
সুপার স্টারের। ওয়াও, মাশাআল্লাহ, সুপার স্টারের সুইচ সান অ্যাডাপ্টার, মানে সুপার স্টারের মানে ভালো ভালো কোম্পানির ব্র্যান্ডের কোম্পানির প্রোডাক্ট কিন্তু তারা সেল করে।
এটা উপরেরটা আছে superstar battery charger adapter. জি ভাই, জি ভাই।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের স্টার এক্স, আমি একটু লাইভে দেখাই দিই, স্টার এক্স সোলার কর্পোরেশন। এখানে ফোন নাম্বারটা যে দেখতে পাচ্ছেন, টাইটেলও দেওয়া আছে ফোন নাম্বার। হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে আমাদের ভাইদের সাথে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, কিনতে পারবেন। এবং কি অ্যাড্রেসটা আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 20, দ্বিতীয় তলা, নবাবপুর রোড, ঢাকা 1203। তো লাইভে যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন জয়েন করছেন লাইভটা প্রথম থেকে দেখে আসবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।